আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম সেটা হচ্ছে, যারা সৌদি আরবে আসবেন এবং সৌদি আরবের বিভিন্ন ভিসা সম্বন্ধে জানতে চান তাদের জন্য কিন্তু নিয়মিত আমার এই ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে কিন্তু আপনাদের সাথে আমি বিভিন্ন বিষয় সম্বন্ধে আলোচনা করব। তো আজকে যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অফিস ক্লিনার ভিসা। যদি আপনি অফিস ক্লিনারের ভিসা আসতে চান তাহলে আপনি কীভাবে আসবেন এবং অফিস ক্লিনারের ভিসায় কত টাকা স্যালারি হয়, কীরকম সুযোগ সুবিধা আছে এবং আপনি এখানে আসলে অফিস ক্লিনারে কী কী কাজ করতে হয়, সব কিছু কিন্তু আজকের ভিডিওতে আপনাদের সাথে তুলে ধরবো। তো এখন আসি আপনারা অফিস ক্লিনারে কীভাবে আসবেন। আপনি যখন বাংলাদেশ থেকে কোনো এজেন্সির মাধ্যমে আসবেন বা কোনো দালালের মাধ্যমে আসবেন, তারা কিন্তু আপনাকে জানতে চাবেন যে কাজ কি। তাও তখন আপনি যদি বলেন যে অফিস ক্লিনারে কাজ করব, যদি অফিস ক্লিনারের ভিসা থাকে তাহলে কিন্তু আপনি খুব মানে সেই ভিসা দিয়ে বাংলাদেশ থেকে কিন্তু সৌদি আরবে আসতে পারেন। তো এই অফিস ক্লিনারের কাজটা হচ্ছে যে আপনাকে সৌদির বিভিন্ন অফিস থাকে, কর্পোরেট অফিস এবং বিভিন্ন ব্যাংক থাকে বা বিভিন্ন এই যে বড় বড় যে অফিসগুলো থাকে, আমাদের বাংলাদেশে যেরকম বড় বড় অফিস আছে ঠিক তেমনি সৌদি আরবে এরকম বড় বড় অফিস কিন্তু আছে। এখানে সৌদিরা এখানে অফিস করে থাকেন। তো এই অফিসগুলোতে কিন্তু এই প্রতিনিয়ত লোকের প্রয়োজন হয়, কারণ এইখানে হচ্ছে মূলত যে লোকগুলো নিয়ে আসে বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে যে লোকগুলো নিয়ে আসে, এদের কাজ হচ্ছে ক্লিনারের কাজ। এই ক্লিনারের কাজটা হচ্ছে যে আপনি সকাল সকাল চলে যাবেন, আপনার ডিউটি থাকবে হয়তো সকাল ছয়টা অথবা সাতটা থেকে শুরু হবে। আপনি সকাল সকাল যাবেন, সাতটা থেকে আটটা নয়টা দুই ঘন্টা আপনি পুরা অফিসটা একদম ক্লিন করে ফেলবেন। আপনার কাজ হচ্ছে আপনার চেয়ার, টেবিল, এরপরে কম্পিউটার, এরপরে রুম, এরপরে আবার বাকি যেগুলো জায়গা আছে সেগুলোকে আপনাকে ক্লিন করতে হবে এবং সেগুলোকে আপনাকে মোছামাছি করতে হবে এবং যে রুম যে আছে সেই রুমটাকে আপনার মোপ দিয়ে কিন্তু পরিষ্কার করতে হবে। এইটা হচ্ছে অফিস ক্লিনারের কাজ। এরপর আবার অনেকেই আছেন যারা এই বিভিন্ন জায়গায় চাটা বানাতে পারেন, চা কফি, তারা কিন্তু অফিসে ক্লিনারের পাশাপাশি কিন্তু আপনারা কিন্তু টি বয় হিসাবেও কাজ করতে পারেন। তো এখানে কি হলো কি হয় যে আপনার এই কাজ কিন্তু বেশিক্ষণ না, কাজ সর্বোচ্চ দুই থেকে তিন ঘন্টা, কিন্তু আপনাকে অফিসে থাকতে হবে আট থেকে দশ ঘন্টা।
কিছু কিছু জায়গায় আট ঘন্টা ডিউটি এবং কিছু কিছু জায়গায় কিন্তু দশ ঘন্টা ডিউটি হয়ে থাকে। তো আপনাকে কিন্তু আট থেকে দশ ঘন্টা থাকতে হবে। এবং এখানে যারা অফিস ক্লিনারে যারা আসে তাদের বেতন আটশো থেকে শুরু করে এক হাজার, বারোশো অথবা তেরো চোদ্দোশো হয়, এর বেশি কিন্তু হয় না, কারণ এখানে কাজ কম, বেতনও কম। তো আপনারা যখন আসবেন অফিস ক্লিনারে, অফিস ক্লিনারে কিন্তু এক আসলে কি হবে যে আপনি দুই ঘন্টা তিন ঘন্টা কাজ করবেন, এরপরে কিন্তু আপনি বসে থাকবেন বা আপনি অন্য কাজ করলে করতে পারেন, কিন্তু আপনাকে আট দশ ঘন্টা অফিসে থাকতে হবে। তো এটা হচ্ছে অফিস ক্লিনারের কাজ। তো এই অফিস ক্লিনারের কাজে কিন্তু সর্বোচ্চ বেতন হয় তেরো থেকে চোদ্দোশো রিয়াল এবং যারা আসে বেশিরভাগ সময় কিন্তু আটশো এক হাজার রিয়ালে কিন্তু নিয়ে আসে। তো আপনারা দেখে শুনে আসবেন এবং অফিস ক্লিনারের কাজ কিন্তু খুব ভালো এবং আপনারা যদি আসেন তাহলে কিন্তু অফিস ক্লিনারের যে সৌদি আরবে যে অফিস ক্লিনারের কাজ সেগুলো করতে পারবেন এবং এর পাশাপাশি কিন্তু অন্য অন্য কাজগুলো আপনারা চাইলে কিন্তু করতে পারবেন। তো এ ছিল আজকের সৌদি আরবে অফিস ক্লিনারের কাজের সংক্ষিপ্ত বিবরণী। তো কেমন লাগলো বিষয়টা অবশ্যই জানাবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন।